হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? হাউসওয়াইফ সঞ্চিতার চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ শনিবার, সকাল এখন 8টার মতো বাজে, আর আমি চলে এসেছি প্রতিদিনের মতো রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আজ যেহেতু নিরামিষ, তাই ভেবেই উঠতে পারছিলাম না যে সকালের জলখাবারটা কী দিয়ে সারব। তো ঘরে ছিল এক প্যাকেট চাউমিন, সেটাই বার করে নিয়ে সেদ্ধ করে ফ্রাই করে নিলাম হালকা তেল দিয়ে। যেহেতু শাশুড়ি মায়ের ফ্যাটি লিভার, তাই খুবই সামান্য তেল দিয়ে এই চাউমিনটাকে ফ্রাই করে নিচ্ছি। তো 9:30টার সময় মেয়ের যেহেতু পড়া আছে, তাই একটু তাড়াতাড়ি করছি যে মেয়ে যেন এটা খেয়ে পড়তে যেতে পারে। তো ওকে এক গ্লাস কমপ্লান করে দিয়েছি, ওটা খেয়ে ও এখন বইটই গুছিয়ে নিচ্ছে, আর আমি সেই ফাঁকে খাবারটাকে রেডি করে ফেলছি। তো দেখতেই পাচ্ছেন প্রায় হয়েই এসেছে, কি সুন্দর দেখাচ্ছে তাই না বলুন? তো চলুন ওই পাশের কড়াটাতে কি বসিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। তো এই দিকের কড়াইটা যখন নুডলসটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এই দিকের কড়াইটাতে দিয়েছি সবজিগুলোকে ফ্রাই করতে। তো সবজিগুলো প্রায় ফ্রাই হয়েই এসেছে, এখন একটু নাড়া দিয়ে নেব। দেখুন তলাটা আবার ধরেও গেছে। ওদিকে একদিকে উনুনে চাউটা ভাজা হচ্ছে, এদিকে একটু নাড়াটা কম হয়েছে বলে তলাটা ধরে গেছে। যাই হোক, গ্যাসটা অফ করে দিয়েছি। এখন একটা কড়াতে নাড়তে পারছি না বলে আর একটা কড়াতে তুলে নিলাম। দুটোতে সমান সমান করে ভাগ করে নিয়ে এপিট ওপিট করে নামিয়ে দেবো। তো এই চাউমিনটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তার সাথে সাথে ওর বাবাও খুব পছন্দ করে এই চাউমিন খেতে। আর নিরামিষের চাউমিনটার ফ্লেভারটাই অন্যরকম হয়। আঁশের চাউমিনেও ভালো হয়, কিন্তু নিরামিষের দিন যদি চাউমিন করা হয় সেটা খুবই সুস্বাদু খেতে হয়। আমার তো মনে হয় আঁশের থেকে নিরামিষই বেশি বেটার লাগে খেতে। তো যাই হোক, বলতে বলতে চাউমিনটা হয়েও গেছে। তো এই কড়াটার সঙ্গে খানিকটা তুলে দিলাম এই কড়াটা থেকে এই কড়াটাতে। তো এখন এটাকে নেড়ে নিই। তো চাউমিন তো হয়েই গেছে, আর আমি নামিয়েও ফেলেছি। তো গ্যাসটা অফ করব না, যখন প্রায় 9:30টায় বেজে গেছে যখন, তখন আমি ভাবলাম যে গ্যাস অফ করে আর কী লাভ, দুপুরে রান্নাটা বসিয়ে দিই। তো প্রেশার কুকারে ডালটা ধুয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবো। কলটা কি সুন্দর দেখুন, ফ্লেক্সিবল কল, এটা চারিদিকেই ঘোরানো যায়।
যখন কিচেনটা হয়েছিল তখন ওর বাবা বলেছিল যে মুন্নি এই কলটা নেব, আমি বললাম হ্যাঁ নাও, খুবই সুবিধা হবে। তো প্রেশার কুকার তো বসিয়ে দিয়েছি, আর এদিকে মেয়ের জন্য প্লেটে খাবারও বেড়ে ফেলি, মেয়ে খেয়ে পড়তে যাবে। চাউমিনটা করতে করতে একটু দেরি হয়ে গেল, প্রায় 9:30 হয়েই গেছে। তো যাই হোক, মেয়েকে এখন দিয়ে দিই চাউমিনটা, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর জানেন তো ও খেতে খুবই লেট করে, তো খাবার খাই বেশি ফেলে, খাবার খাই কম ফেলে বেশি। দেখুন না কেমন করে বসে আছে খাবারের জন্য। আর চাউমিনের কথা শুনেছে না, ওর খুব মজা হয়েছে। তো চলুন চাউমিনের ফাঁকে ফাঁকে আমি বাকি সবজিপাতিগুলোও কেটে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন ঝুড়িতে আরও কিছু সবজি রয়েছে। আর এই যে ডাঁটার শাকটা পাশের বাড়ি কাকিমা দিয়ে গেছে। তো কী রান্না করব ভেবে উঠতে পারছিলাম না, তাই ঘরে নানা রকম সবজিও ছিল, সেই সবজিগুলো দিয়ে করে ফেলবো একটা পাঁচমেশালি ঘ্যাটের মতো। আর এদিকে শাশুড়ি মা পনির নিয়ে চলে এসেছে, দিয়ে বলেছে কি টিভিতে একটা কি রেসিপি দেখছিল ওটাই বানাতে বলেছে। তো আমি মাথা থেকে আইডিয়া করে করে নিজে থেকে মশলা একটা বানিয়ে নিয়েছি। জিরে, আদা, পোস্ত, সর্ষে এই সমস্ত দিয়ে একটা পেস্ট মতন বানিয়ে নিয়েছি। ওটাকে কড়াতে কষতে বসিয়ে দিয়েছি। আর আমার ঘ্যাটের তরকারিটা হয়ে গেছে ওদিকে প্রায়। আর এই যে পনিরটাকে হালকা তেল দিয়ে সাতলেই তুলে নিয়েছি। এক পিঠটা একটু লাল লাল হয়েছে আর অন্য পিঠটা একটু সাদা সাদা আছে। তো এই দেখুন সর্ষে পোস্তর পনিরের জন্য কী কী নিয়েছি এগুলো আপনাদের সঙ্গে একটু দেখাই। নিয়েছি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, কাজু, কিশমিশ, জিরে, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আমার বাড়িতে বেশি শুকনো লঙ্কা হয় না, যেহেতু মায়ের শরীরটা খারাপ। শরীর খারাপ বলতে এখন ভালো আছে, আর 6 মাস আগে খুবই শরীরটা খারাপ ছিল। ওনার হয়েছে ফ্যাটি লিভার প্লাস কিডনিতে সিস্ট। আমার বাড়িতে তো আগে তেল চলতোই না, দু ফোঁটা হতো করে রান্না করতাম। আর এইদিকে দেখুন রান্না বান্না কাজকর্ম সেরে এখন দুপুরের খেয়ে মেয়ে একটা ঘুম লাগিয়েছে। তো ওইদিকে এসিটাও চলছে, এসি চলছে বলে ও টের পাচ্ছে না। আমি ডাকছি, বাবাই পড়তে যাবি ওঠ, ও উঠছে না। তো আমি সেই ফাঁকে ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই, বিকেল তো হয়েই গেছে। তো ঝাড়ুটা দিয়েই নিই, এবার ওকে ডেকে তুলে দেবো, তুলে দিয়ে পড়তে পাঠাবো। তো প্রচুর নোংরা করে মেয়ে বাড়িতে থাকলে, একবারের জায়গায় 3-4 বার করে আমায় ঝাড় দিতে হয়।
যেহেতু এসিটা চলছে তাই দরজাটা বন্ধ করে রেখেছি, বাইরে যাতে এসি এয়ারটা পাস না হয়ে যায়, বাইরের গরম হাওয়াটা ভেতরে না আসে, তো বন্ধ করে দিলাম। তো চলুন, এই যে মহারানীর ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেই ওর স্যাঙ্গো প্যাঙ্গোগুলোকে সঙ্গে নিয়েই শয়। ওই এক পুতুল কি টাপুজি পুতুল পেয়েছে, ওটাকে কথা বলায়, কথা বলা পুতুলটা ওর বাবাকে বলেছিল অনলাইনে কিনে দাও, তোর বাবা আর কিনে দেয়নি। আমাদের টাইটান কোম্পানির এক জেঠু আসে, মানে জেঠু বলতে ওর জেঠু, সেই কিনে দিয়েছে পুতুলটা ওকে। তো চলুন, ঝাটফাট তো দেয়া হয়েই গেছে, আর আমি এখন চুলটাকে একটু ঠিক করে নিলাম। সারাদিনে কাজে এতই ব্যস্ত থাকি, নিজের মুখটা একটু আয়নাতে দেখারও সময় পাই না।
তো সময় যখন পেলাম ভাবলাম একবার মুখটা একটু দেখে নিই কেমন।
তো দেখুন, এইদিকে মেয়ে উঠে ক্যামেরাটাকে মোবাইলটাকে ধরেছে, বলেছে মা আমি ক্যামেরা করে দিচ্ছি তোমাকে। আমি বলছি না করতে হবে না, তুই পড়তে যা। তো বলতে বলতে এদিকে জামা কাপড়গুলো সব শুকিয়ে পড়েছিল, তাই গুছিয়ে রাখছি। আমার আবার এলোমেলো জামা কাপড় দেখলে বড্ড গা গিটগিট করে, মনে হয় কখন গোছাবো। তো ওইদিকে দেখুন ও ওই টাপুজির পেছনে পড়েছে, আর এদিকে মা সন্ধে দেবে বলে সমস্ত কিছু রেডি করছে। প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে, ওর 6:30 থেকে পড়া। তো জামা কাপড় ভাঁজ করছি আর একটাই ভাবছি, যখন আমার নিজের লাইফে এরকম পড়াশোনার সময় ছিল, মানে সময়টা চলতো, তখন আমি কি আনন্দেই না কাটাতাম। না করা লাগতো কোনো কাজ, না করা লাগতো কোনো কর্ম, সারাদিন শুধু নিজের নিয়েই ব্যস্ত থাকতাম। আর মা যদি কিছু বলতো কাজের কথা, তা বলতাম পারবো না। তো আমার মা বলতো শ্বশুরবাড়িতে গেলে বুঝবি, তখন সব করতে হবে, সব করে খেতে হবে। তাই আমি বলছিলাম শ্বশুরবাড়িতে কাজের লোক থাকবে। তো যাই হোক, কাজের লোক রাখতেই পারি আমরা, কিন্তু রাখিনি। আমি নিজের কাজ নিজেই গুছিয়ে করতে পছন্দ করি। তো যতদিন পারবো নিজেই করার চেষ্টা করব। আমার অন্য কারোর কাজ দেখে পছন্দ হয় না। আমি মনে করি আমি যতটা সুন্দর গুছিয়ে করতে পারি, কিন্তু অন্য কেউ অতটা সুন্দর গুছিয়ে আমার করে দেবে না।
তো চলুন, যাই হোক, সন্ধে তো হয়ে গেছে। তো চলুন, মেয়ে তো রেডি হতে চলেই গেছে, আর আমিও রেডি হইনি। মা দেবে সন্ধে, আর আমি যাব মেয়েকে দিতে। আমি রেডি হয়ে আসি ততক্ষণ, আর আপনারা আমার ব্লগটি দেখতে থাকুন। যদি দেখতে দেখতে ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.